আসসালামু আলাইকুম, আবারও আসলাম আমরা আমাদের ছোট্ট খামার থেকে। আজকে আমরা আমাদের মুরগি, সেটের মুরগি বিক্রি করে দিব আজকে রাত্রে। অনেকে আমাকে জানতে চেয়েছেন যে ভাই আপনি কতদিন মুরগি লালন পালন করলেন এবং কি পরিমাণ ওষুধ খাওয়ালেন, কয় বস্তা খাবার খাওয়ালেন, কত টাকা খরচ হয়েছে, সেটা জানার জন্য ইনশাল্লাহ এই ভিডিওতে জানাবো। আসল কথা হচ্ছে এইবারের যে মুরগিটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সাইজে আসছে। আমরা এবারে অনেক খুশি যে মোটামুটি আমরা এবারের যে চালানে মোটামুটি একটা মোটা অঙ্কের টাকা থাকবে আমরা চিন্তা করতেছি। আজকে মুরগির বয়স হচ্ছে প্রায় ছাপ্পান্ন সাতান্ন দিন ইনশাল্লাহ। আসল কথা হচ্ছে এতদিন লালন পালন করলাম, খুব ভালো লাগলো, আর আজকে বিক্রি করে দেন খারাপ লাগতেছে, তাই শেষ ভিডিওটা আপনাদের কাছে দিতেছি। ব্রাউন কক মুরগিগুলো আসলে অনেক ভালো একটা মুরগি, দেশীয় জাতের মুরগি। এই মুরগিটা আমি অনেকদিন আমরা অনেক দিন ধরে লালন পালন করতেছি, রোগ বালাই মূলত কম হয়, খুব সুন্দর। ব্রাউন কক মুরগিগুলো অধিকাংশ মুরগি হয় মুরগ। এই হচ্ছে অসাধারণ অনেক সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগে। তাই আমি সব মুরগিগুলো দেখাইতেছি। প্রত্যেকটা মুরগি একের সাইজ। একটা মুরগির ওজন হচ্ছে প্রায় নয়শো গ্রাম, এরকম আটশো গ্রাম। তো ব্রাউন কক মুরগিগুলো যদি আপনার ওজন হয় মোটামুটি সাতশো থেকে আটশো গ্রাম আসে, আলহামদুলিল্লাহ। মোটামুটি চিন্তা করবেন যে মোটামুটি ভালো। আর বর্তমান যে মুরগির বাজারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো একটা বাজার পেয়েছি আমরা। তাই আমি মুরগিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাল্লাহ যারা করতে চান শুরু করেন। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি যে আপনারা অল্প দিয়ে শুরু করবেন, শিখবেন, বুঝবেন, আস্তে আস্তে আগাবেন, নিজে পরিশ্রম করবেন। প্রত্যেকটা কাজ যদি আপনি বুঝে শুনে করতে পারেন, যে কোনো কাজ, ব্রাউন কক বলেন, ডিমের মুরগি বলেন, মাংসের মুরগি বলেন, ব্রয়লার মুরগি বলেন, যেটা বলি, প্রত্যেকটাতেই লাভ আছে। আর লস কারণটা হয় বেশিরভাগ যে লসের হয় সেটা হচ্ছে না বোঝার কারণে। যদি বুঝে শুনেই এই জগতে আসতে পারেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, অসাধারণ, কত সুন্দর। আমাদের এবারে মুরগিগুলো খুব কম মারা গিয়েছে।
অনেকে চিন্তা ভাবনা করতেছেন যে খামার করার জন্য। আসল কথা হচ্ছে আপনি যদি ভালো করে ঘর করে নেন এবং ভিতরে ফলরটা পাকা করে নেন, আমরা পাকা করে নিয়েছি আমাদের সুবিধার্থে। এই ব্রাউন মককক মুরগিটা বিশেষ করে পাও দিয়া খুব ইয়া করে, এর জন্য আমরা পাকা করে নিয়েছি। তাই এবার যদি আপনি করতে পারেন ভালো করে ঘর সুন্দর করে করে যদি আপনি শুরু করতে পারেন ইনশাল্লাহ মোটামুটি অনেক কিছু আছে এখানে। আর অনেকেই বলতেছেন যে মুরগির মধ্যে অনেক পরিশ্রম, পরিশ্রম এত পরিশ্রম না। যখন আপনি বাচ্চা ছেড়ে তুলবেন এই পনেরো দিন বা বিশ দিন এরকম একটু কষ্ট করতে হবে, তারপরে আর কোনো কষ্ট নাই ইনশাল্লাহ। আপনারা এভাবে করতে পারেন।
পানি তো পানি তো দেওয়া হয়েছে না।
আমি টান দিলা দিলা।
বাচ্চা বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমরা গেলে দিন।
হ্যাঁ,
একটা একটা একটা।
মুরগি ঘুমায়।
ওটা একটা আমি সেভেন আপ বানাম।
অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে ভাই,
অনেক আলাপ বাড়িছে।
আপনি যে ব্রাউন কক আঠারোশো মুরগি ছাপ্পান্ন দিন লালন পালন করলেন তার লাভ খরচটা জানার জন্য আজকে আমি তাদেরকে, যারা জানতে চেয়েছেন তাদেরকে আমি বলতেছি যে আজকে আমরা মুরগি বিক্রি করে দিব। তাই যে আমাদের মুরগি কীরকম ওজনে আসছে প্রথমে বলে নিই, আলহামদুলিল্লাহ আমরা যে মুরগি বেচবো মুরগিটা আমরা ভালো একটা দর পেয়েছি। তাই আজকে আমি আপনাদেরকে যারা জানতে চেয়েছেন যে আপনার মুরগিটা কত কেজি আসছে, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের আঠারোশো মুরগি টোটাল যে আমরা আজকে মাপলাম, মেপে দিলাম যে যাদের আমাদের আমাদের ফার্ম থেকে মুরগি নিয়েছে তাদেরকে, আমাদের আঠারোশো মুরগি হচ্ছে ওজন হচ্ছে ষোলোশো ছত্রিশ কেজি চারশো গ্রাম। আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা ওজন পেয়ে পেয়েছি। আমরা অনেকেই মনে করতেছি যে এই ওজনে আমরা মোটা একটা টাকা থাকবে। তারপর আমরা এটা বিক্রি করেছি। আমরা বর্তমান যে বাজার মুরগির দরটা পেয়েছি দুইশো আটষট্টি টাকা কেজি। তাহলে আমরা ষোলোশো ছত্রিশ কেজি চারশো গ্রাম মুরগিকে আমরা
দুশো আটষট্টি।
দুইশো আটত্রিশ দুইশো আটষট্টি টাকায় বিক্রি করব। আলহামদুলিল্লাহ আমরা টোটাল আমাদের যে ষোলোশো ছত্রিশ কেজি চারশো গ্রাম মুরগি আসছে চার লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে এবারও আমরা যে মুরগিটা ছাপ্পান্ন দিন ব্রাউন কক আঠারোশো মুরগি লালন পালন করলাম, সব কিছু খরচ গিয়া প্রায় আমাদের আমরা আইডিয়া করতেছি যে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা আমাদের থাকবে আলহামদুলিল্লাহ। তে আমি বলতে চাই যে যারা করতে চান ইনশাল্লাহ শুরু করে দেন। লাভের যে একটা বড় অংশ সেটা হচ্ছে নিজে পরিশ্রম করা। যদি আপনি বুঝে শুনে এই জায়গায় কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনি লাভবান হবেন।